ছাগলের ব্যবসা করে প্রায় পাঁচ বছর ধরে। তো আজকে উনি আসছে এই হাটে, এই দুইটা ছাগল নিয়ে আসছে। আর এই দুইটা কেমন চাচ্ছেন দাম এই দুইটার?
দাম চাইছি চকুরাংনো নাংখ্যাং দङ জংসারি কিচ্ছু মারিংনো।
ভাই কি কোন দেশের?
আমার বাড়ি হলো মমি সিং হালুয়াঘাট।
হালুয়াঘাট। এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
এই তো কইলাম না যে দাম চাইছি পঁয়ত্রিশ।
বাংলা বুঝি না আমি, ওই ভাষা বুঝি না তো, বুঝতে পারছি আমি।
ও এটা গারো গারো গারো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমরা একটি হাটে আসছি, যে হাটটি এখন বর্তমানে সবচেয়ে গাজীপুরের মাঝে সবচেয়ে বিখ্যাত একটি হাট, আর সেটি হচ্ছে জামালপুর চৌরাস্তা হাট। আর এটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটে প্রচুর পরিমাণে ছাগল এবং গরুর জন্য বিখ্যাত। তো আজকে আমরা আপডেট জানাচ্ছি ছাগলের হাটটা, আপনাদেরকে জানাবো যে আজকে ছাগলের দরদাম কেমন যাচ্ছে এই হাটে। চলুন দর্শক, আমরা এক এক করে ঘুরে ঘুরে দেখাবো আজকে ছাগলের বাজারটা কেমন। এখানে দেখতে পাচ্ছি কাকা সুন্দর ছাগল নিয়ে আসছে। কাকা, এটা কি পাটির বাচ্চা বাজান?
খাসি বাচ্চা
খাসির বাচ্চা। কেমন চাচ্ছেন এটার দাম?
পঁচিশশো।
পঁচিশশো চাচ্ছেন। গ্রাহক কেমন বলতেছে?
আঠারোশো।
আঠারোশো বলে। কিনে আনেন না এগুলা? দর্শক, আমার কাকা এগুলা কিনে আনে, আসলে তারা বিজনেস করে। আর ওই দুইটা কেমন চাচ্ছেন? ওই দুইটা
এই দুটা সাড়ে বারো কইতাছে।
সাড়ে বারো বলতেছে। আপনি চাচ্ছেন কেমন?
তেরো হইলে সাড়ে তেরো হইলে
তেরো হলে ছেড়ে দেবেন। প্রিয় দর্শক দেখুন, এই যে এটা পঁচিশশো চাচ্ছে, কিন্তু আঠারোশো দাম হচ্ছে, আর ওটা তেরো হলে ছেড়ে দেবে। দেখুন আমরা এ পাশে আরও দেখতে পাচ্ছি ভেরি ভেড়া অনেক কিছু নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা আস্তে আস্তে দাম জানবো। চলুন দর্শক সঙ্গে থাকবেন, আজকে আপডেটটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই পাশটিতে প্রবেশ করি। দেখুন এই পাশেও আমরা খাসি ছাগল দেখতে পাচ্ছি অনেকগুলো। কাকা, এটা কি খাসি বাজান? কেমন চাচ্ছেন দাম বাজান? আমরা তো বাজান ভিডিও করি, আসলে আমরা আপডেট জানাই। এগুলো দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতেছি আট হাজার পাঁচশো।
না, যেটা সঠিক আপনাদের হাটের সব পরিচিতের জন্য আমরা দিই না।
আট হাজার পাঁচশো দাম চাইতেছি।
এমনি গ্রাহক কেমন বলতেছে?
গ্রাহক কইতাছে সাত, সাত হাজার দুইশো।
সাত, সাত হাজার দুইশো। প্রিয় দর্শক দেখুন, চাচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আর দাম হচ্ছে সাত, সাত হাজার দুইশো, এরকম দাম হচ্ছে। তো আজকে জামালপুর হাটে যারা আপনারা দূর দূরান্ত থেকে আসেন, জামালপুর হাটে প্রচুর পরিমাণে ছাগল উঠে আমরা দেখতে পাচ্ছি। আপনার সামনে দেখুন এত এত পরিমাণে ছাগল উঠে, বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের ছোট বাচ্চা এবং মা ছাগলগুলো প্রচুর পরিমাণে উঠে এই হাটে। আমরা সেগুলো দেখি। দেখুন এই যে পাশে দেখতে পাচ্ছি আরো প্রচুর প্রচুর ছাগল উঠেছে। দেখুন দর্শক, আমরা সেগুলো থেকে আমরা জানানোর চেষ্টা করব। আজকে আমরা ঘুরে ঘুরে দেখবো আজকের বাজারটা। দেখুন দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর ছাগল। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক ছাগল উঠেছে আজকে জামালপুর হাটে। আজকের বাজারটা মনে হচ্ছে যে ছাগলে পরিপূর্ণ হয়ে গেছে আজকের এই হাটে। দেখুন দর্শক, প্রিয় দর্শক, আমার ভাই, আমি আমার এক বড় ভাইকে পাইছি। দেখুন ভাই কিন্তু ছাগলের ব্যবসা করে। আমরা এই ভাইকে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন ছাগল? দুইটা। বিক্রি হয় না এখনো? আচ্ছা দর্শক দেখুন, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। দুইটা কি খাসির বাচ্চা? আপনি কোন অঞ্চল থেকে আসেন?
মির্জাপুর।
মির্জাপুর থেকে আসেন। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে?
মোটামুটি
মোটামুটি। আপনি ছাগলের ব্যবসা কতদিন ধরে করেন?
পাঁচ সাত বছর
পাঁচ সাত বছর। এই ব্যবসায় আপনার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো তো?
মোটামুটি।
এই যে দুইটা ছাগল নিয়ে আসছেন, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাইছি পঁয়ত্রিশ, পঁচিশ ছাব্বিশ হলে ছাড়ে দিব।
পঁয়ত্রিশ, পঁচিশ ছাব্বিশ হলে ছেড়ে দিবেন। আপনি যদি আপনি একটু এইদিকে ঘুরেন, আমি আপনার একটা ছবি নিব। হ্যাঁ, তো দর্শক আমরা দেখুন এই ভাই কিন্তু সুন্দর ছাগলের ব্যবসা করে প্রায় পাঁচ বছর ধরে। তো আজকে উনি আসছে এই হাটে, এই দুইটা ছাগল নিয়ে আসছে, আর এই দুইটা ছাগলের দাম চাচ্ছে পঁয়ত্রিশ, কিন্তু পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করে দিবে। আপনি আজকে দুইটাই নিয়ে আসছিলেন, আপনি কোন কোন হাট করেন?
জামালপুর, ভাওয়াল, রাজাবাড়ি, তারপরে যে মির্জাপুর
আচ্ছা আচ্ছা, মির্জাপুর করেন। আচ্ছা, আপনার নামটা কি?
আর রাজা রফিক।
রফিক। তো দর্শক আমরা রফিক ভাইয়ের সাথে আজকে কথা বললাম যে জামালপুর হাট থেকে। ভালো থাকবেন। দর্শক আমরা দেখুন এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে। এ পাশেও আমরা কিছু ছাগল দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দেখুন ভাই, ভাই ওটা কি হরিয়ানা না বড় ভাই? ওই যে ওইটা ওই পাশেরটা হরিয়ানা না? হরিয়ানার দাম কেমন চাচ্ছেন, মানে খাসিগুলার আর পাটিগুলার কেমন যায়?
দাম চাচ্ছি পনেরো হাজার, বারো হাজার।
মানে একটা পিস একটা বারো হাজার করে যাচ্ছেন।
হ্যাঁ, পিস বারো হাজার। হ্যাঁ,
খাসির দাম বেশি নাকি?
দাম খাসি যায় পনেরো হাজার, আঠারো হাজার এমনি।
খাসি কত করে যাচ্ছেন? আপনি কি এগুলো বিজনেস করেন, পালন করেন?
না, আমি এগুলা কিনা আনছি, এনে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার ভাইয়ের নামটা কি?
আমার নাম সেলিম।
সেলিম ভাই। তো সেলিম ভাই, দর্শক আমরা সেলিম ভাইয়ের সাথে আজকে কথা বলছি। ইনি উনি হরিয়ানা জাতের ছাগলগুলো নিয়ে আসে, আর উনি কোন কোন হাট করে আমরা একটু জানার চেষ্টা করি। সেলিম ভাই, আপনি কোন কোন হাট করেন?
আমি জামালপুর হাট করি, সৈয়দপুর হাট করি।
শফিপুর হাট করেন। আর
জি, তারপরে মাল কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, মানে ওই জামালপুর থেকে নিয়ে আসেন। যাই হোক, আজকে আপনি যে কটা ছাগল নিয়ে আসছেন এগুলো এভারেজের দাম কেমন হচ্ছে আজকে?
হচ্ছে দশ হাজার, এগারো হাজার।
মানে এক একটা এক এক রকম দাম হচ্ছে, দশ এগারো এরকম দাম হচ্ছে। বিশেষ করে পাটি ছাগলগুলো মানে দাম কম হচ্ছে। ধন্যবাদ ভাই সেলিম ভাই। দর্শক আমরা ভাইয়ের সাথে কথা বললাম। এই পাশে আমরা অনেকগুলো ছাগল দেখতে পারলাম। দেখুন এই যে এখান থেকে দেখতে পাচ্ছি এবং সুন্দর সুন্দর ছাগলগুলো। চেষ্টা করেছি আজকে জামালপুর চৌরাস্তা থেকে আপনাদেরকে ছাগলের আপডেটগুলো জানানোর জন্য, সেখান থেকে আপনাদেরকে আপডেট জানাচ্ছি। কেমন লাগছে আজকের ভিডিওটি আর আজকের হাটে কী পরিমাণে ছাগল উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে আপডেটগুলো জানাচ্ছি। দেখুন আপনি এখানে মেয়ে সবাই মহিলারাও আসে ছাগলগুলো বিক্রি করার জন্য, তারা এগুলোর সাথে বিজনেস করে। অনেক মা বোনেরা আসে এই হাটে, প্রচুর পরিমাণে মা মা বোনেরা আসে। এখানে একটা খাসি দেখতে পাচ্ছি আমরা, ভাইয়ের কাছ থেকে একটু জানবো। ভাই খাসি খাসি দুটো কত চাচ্ছেন বড় ভাই?
চাইতে চল্লিশ হাজার,
চল্লিশ হাজার চাচ্ছেন। মাংস কেমন হবে দুইটাই আবার এসে?
দুটে ছত্রিশ কেজি।
ছত্রিশ কেজি হবে। গ্রাহক কেমন দাম বলছে এই দুইটার?
কইতাছে বত্রিশ তিরিশ।
বত্রিশ তিরিশ। ভাইকে ব্যবসা করেন তাই না?
হ্যাঁ, ব্যবসা করি
আচ্ছা, কোন কোন হাট করেন ভাই?
ভাই, বেকার হয়ে যায় জয়দেবপুর পেশাল পাড়া বাদ দেন ভাই।
আচ্ছা দর্শক আমরা চেষ্টা করি যা ব্যবসা ভালো থাকলে ভাইদের ভালো হয়। তো আজকে জামালপুর চৌরাস্তা থেকে ভাইদের সাথে অনেক কথা বললাম। বাইরে আসলে বেচা কেনা নাই, কম বেচা কেনা বিক্রি কম, তো তাও তবুও চেষ্টা করি ভাইদের সাথে ভাইয়ের মনের মনদের সাথে কথা বলার জন্য। এখানে মুরব্বী দুইটা নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলতে পারবো? একটু কথা বলতে পারবো?
ভাই কেমন চাচ্ছেন দাম এই দুইটার?
দাম চাইছি চকুরাংনো নাংখেঙা দङ জংসারি কিচ্ছু মারিংনো।
হ্যাঁ ভাই, কি কোন দেশের?
আমার বাড়ি হলো মমি সিং হালুয়াঘাট।
হালুয়াঘাট। এই দুটার দাম কেমন চাচ্ছেন?
এই তো কইলাম না যে দাম চাইছি পঁয়ত্রিশ।
আমি বাংলা বুঝি না, আমি ভাই ওই ভাষা বুঝি না তো, বুঝতে পারছি আমি গারো ভাষা বুঝি না ভাই।
এটা গারো গারো গারো
এখন আমরা তো যারা দেখি তারা তো গারো ভাষা বুঝবে না। যেমন আপনাকে দেখে অনেকে আসবে, কথা বলবে যে ভাই ওই ভাই অমুক হাটে গেলে বাইরে পাবো আমরা। তো এই দুটো চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা। আপনাকে গ্রাহক কেমন বলতেছেন?
পঁচিশ ছাব্বিশ বলতো।
পঁচিশ ছাব্বিশ। আপনি কোন কোন অঞ্চল থেকে আসেন?
আমার বাড়ি মামি সিং হালুয়াঘাট।
এই হালুয়াঘাট থেকে এখানে আসেন। ভাইয়ের নামটা?
আমার নাম বিল্লাল।
বিল্লাল ভাই। বিল্লাল ভাই সেই ময়মনসিংহ হালুয়াঘাট থেকে আসে। তো আশা করি যে ভাইরা যে কষ্ট করে আসে, তাদের কষ্টগুলো যদি একটু মানে সফল না হয় তাহলে তাদের মনটা খারাপ থাকে যে বেচা বিক্রি কম হলে। যাই হোক, আমরা চেষ্টা করি যে ভাইদের সাথে, সব ভাইদের সাথে কথা বলি। আর ব্যাপারী ভাইরা সেই দূর দূরান্ত থেকে আসে, তাদের আপনারা যারা জামালপুর হাটে আসবেন ব্যাপারী ভাইদের সাথে সমন্বয় করে তাদের সাথে কথা বলে তারপর আপনারা নিতে পারবেন। যাই হোক দর্শক, আমরা চেষ্টা করেছি আমরা চেষ্টা করেছি আজকের এই হাটটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেখুন এই যে পাশেও অনেক ছাগল দেখতে পাচ্ছি। আর একটু ঘুরে প্রবেশ করি, আমরা সামনে এগিয়ে যাই। দেখুন এই যে পাশে আছে, এই যে এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ছাগল উঠেছে। দেখুন বিভিন্ন রকমের জাতের বিভিন্ন জাতের ছাগল দেখতে পাচ্ছি। দেখুন এই যে এখানে বড় বড় ছাগল দেখতে পাচ্ছি আজকে জামালপুর চৌরাস্তা হাটে, বড় বড় ছাগল। আপনারা বড় বড় ছাগল যারা নিতে চান, বিশেষ করে জামালপুরে আসলে আমি বড় বড় ছাগলের দেখা পাই। এই যেখানেও দেখতে পাচ্ছি বড় ছাগল, দেখুন অনেক বড় সড়ো ছাগলগুলো। এই যে দেখুন এত এত বড় ছাগলগুলো দেখলে মাশাআল্লাহ ভালো লাগে। দেখুন এই যে এই যে একটি বড় ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলগুলো অনেক বড়, আলহামদুলিল্লাহ অনেক বড়। যাই হোক দর্শক, আজকে চেষ্টা করলাম জামালপুর হাট থেকে ঘুরে ঘুরে কি কি ধরনের ছাগল উঠেছে। মিয়া ভাই কেমন আছেন? আজকে আপনি কাইতলা যান নাই?
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কাইতলা যান নাই?
আসছি,
আপনি কি জামালপুর আসেন মাঝে মাঝে?
আসি মাঝে মাঝে আসি, বাড়ি যাইতে হুন্ডা গেতে পাঁচ মিনিট সময় লাগে।
তা তো চিনি, তাতে চিনি, তা তো জানি আমি, কিন্তু আজকে জামালপুর দেখতেছি আপনার, এই জন্য ভাবতেছি।
না, জামালপুর আসছি, একটা অন্য একটা ব্যাপার ছিল,
ও আচ্ছা আচ্ছা, আজকে ছাগল কিনেন নাই?
কিনছি কয়, তাও কিনছি বিশ পঁচিশটা কিনছি।
কয়টা কিনছেন? আজকের বাজার কেমন জামালপুর চৌরাস্তায়?
জামালপুর বাজার একটু কমই, বেশি না, বেশি না।
কমই না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখ, আমার ভাইয়ের সাথে আজকে দেখা হয়ে গেল এখানে। যা ভাই করলে ভুল হবে, এটা আমার হসুর লাগে। আবার হসুর হসুর করে আবার আবার ভাই কয়ে এলাম, থাক ভাই কয় ভালো মানুষ, আবার হসুর হলে তারপর মেয়ে টান দিব। দর্শক আমরা চেষ্টা করছি, আমরা কিন্তু খুব মনের একটা মানুষ, মানে তার মনটা এত ফ্রেশ, ভালো লাগে তার সাথে জামাই হসুরের মতো কথা বলি, ভাইয়ের মতো কথা বলি। যাই হোক, কিন্তু আমার মুরব্বী লাগে সে, তো প্রত্যেকটা হাটেই যায় উনি। আশা করি যে ওনাকে আপনারা চিনবেন, অনেকে হাটে গেলে প্রবেশ করে দেখবেন। তার সাথে যদি অনেকে যোগাযোগ করতে চান আপনারা ছাগল নিতে পারবেন। যাই হোক দর্শক, আজকে জামালপুর চৌরাস্তা থেকে আপনাদেরকে বিদায় নিব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।